এই ধাক্কা দিয়ে দিয়ে দিছে। এই যা। তো চলো ভ্লগটা প্রথম থেকে স্টার্ট করি। আজ পর্যন্ত যতগুলো ভিডিও দেখেছো তার মধ্যে এই ভ্লগটা বেস্ট হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ করো না। হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল সেই জায়গাটা যাওয়ার, কোথায় সেটা একটু পরেই তোমরা জানতে পেরে যাবে। তো সকালে বেরোনোর সময় এত বৃষ্টি, ভাবলাম হয়তো মা চাইছেন না আমরা ওনার দর্শন পাই। দেখো, আমরা ভগবান সবাই মানি আর মন থেকে বিশ্বাসও করি, বাট আজকাল সেই ভগবানদের নিয়ে তো অনেক কিছুই বিজনেস চলছে। আমি কিন্তু কোনো ভগবানের এগেনস্টে গিয়ে কথা বলছি না, কিন্তু আজকের এক্সপিরিয়েন্সটা কিছু কিছু খুব বাজে ঘটনা আমার সাথে হয়েছিল। তো ভিডিওটার শেষে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কী কী বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো আমার ফুল ফ্যামিলি আমরা সবাই মিলে প্ল্যানিং করি সেই জায়গাটা যাওয়ার। আর সব থেকে মজার কথা হলো কি না, সেই জায়গাটা যাওয়ার সন্ধান কিন্তু আমরা সোশ্যাল নেটওয়ার্কিং থেকেই পাই। সেই জায়গাটা এখন ইউটিউব ফেসবুকে ট্রেন্ডিং চলছে। তো সবাই আমরা ফুল ফ্যামিলি খুব মজা আনন্দ করতে করতে যাচ্ছিলাম। ভাবছিলাম ভগবানকে আজকে সামনাসামনি দেখতে পাবো। ফাইনালি পৌঁছে গেছি বর্ধমান। ভগবানকে স্পর্শ করতে পারবো। তো সেই জায়গাটা হলো বর্ধমানের নন্দনকাননে। স্টেশনে নেমে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে, সেই টোটো কাকুদের কৃষ্ণকলি মায়ের দর্শনে যাব বললেই টোটো কাকুরা ঠিক সেইখানে তোমাদেরকে পৌঁছে দেবে। চলে এসেছি ফাইনালি মায়ের কাছে। লাইন প্রচুর লাইন পড়েছে।
লাইনটা ঠিক করে দাও।
তো তোমরা যারা ভাবছো ওখানে গিয়ে পুজো দেওয়ার কথা, তো ওখানে যাওয়ার আগে তোমাদের কিচ্ছু প্রিপারেশন নেওয়ার দরকার নেই। ওখানে পৌঁছে গেলেই প্রচুর লাইন দিয়ে দিয়ে প্রচুর দোকান, সেখানে পুজোর সামগ্রী থেকে শুরু করে মায়ের ফটো সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো আগেই বললাম, এখানে যত লোকদেরকে দেখছো তারা কিন্তু সবাই সোশ্যাল নেটওয়ার্কিং দেখেই তারা এসেছে, তারা কিন্তু ইউটিউব ফেসবুক দেখেই এসেছে।
ফটো আছে লাগবে, মায়ের ফটো আছে, ফটো আছে লাগবে।
এই যে এটা হচ্ছে ফটো। তো এইসব দেখতে দেখতেই স্বয়ং মা আমাদের কাছে চলে এলেন।
জয় মঙ্গল মায়ের জয়, জয় মা মঙ্গল মায়ের জয়, জয় কৃষ্ণকালী জয়।
স্বয়ং মা মন্দিরে ঢুকে গেলেন। এই মা কিন্তু ভীষণ জাগ্রত মা, কারণ মায়ের কাছে যে যা চেয়েছে তাই পেয়েছে। আমি এটা দেখে আরও অবাক হলাম যে প্রচুর দূর দূর থেকে পেশেন্ট অ্যাম্বুলেন্সে করে মায়ের কাছে আসছে, আর মায়ের হাতের ওই ত্রিশূলের স্পর্শ দিলেই নাকি সে সুস্থ হয়ে যায়। দেখো, ভগবানের কাছে চাওয়ার তো শেষ হয় না, তাই আমিও ভাবলাম যে আমারও যে স্বপ্নগুলো আছে সেগুলো যদি আমি মায়ের কাছে গিয়ে চাই তাহলে আমিও হয়তো পাবো যদি মা চাই। তাই আমিও চলে গেছিলাম সেই মায়ের দর্শন নিতে।
এই পদ্মগুলো দিয়ে ফোটাতে পারি। ও মা, এই পদ্মগুলো ফোটাও, পদ্ম ফোটাও।
কেউ প্রণাম করবেন না, সবার কাছে যাবে।
এই মা, আর ওই ডানকুনি থেকে এসেছি।
হড়বড়ি করবেন না, দেখেছেন?
নেবে নেবে, বিক্রি নেবে, বিক্রি নেবে।
আরে নেবো তো, আমরা সব জিনিস নেবো।
ও মা, মিষ্টিটা নিয়ে নাও মা, মিষ্টি নিয়ে নাও।
তো মায়ের পুজো এবার শুরু হলো। এক মা তার আরেক মাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, যেমন তার সন্তানরা মাদেরকে শাড়ি পরাতে হেল্প করে দেয়। বাইরে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়, তো সেই ভিড় ঠেলে আমি ভিডিওটা করার চেষ্টা করেছি। তো এবার ভিডিওটা খুব ভালো করে দেখার চেষ্টা করো, যেটা আমি তোমাদেরকে বললাম আমার সঙ্গে খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো এখন মায়ের পুজো শেষ, এবার মায়ের ত্রিশূল দিয়ে আশীর্বাদ করার সময়।
একে একে সব সবাইকে তাড়াহুড়ো করবে না, সবাইকে দেবো। জবা ফুল খাবে, বেশ নিয়ে এসো, সরে চলো। যাচ্ছি যাচ্ছি, বেরিয়ে চলো, যা দা দা বেরোতে দে। তোমরা বেরোবি না।
তো এই যে জায়গাটা তোমরা ভিডিওটা ক্লিয়ার দেখতে পেলে না, এই জায়গাটাতে মা আমার বুকটা ধরে এমনভাবে ধাক্কা দেয় যে আমি আরেকটু হলে আরেকজনের ঘাড়ে গিয়ে পড়তাম। আমরা তো ওনার ভক্ত, আমরা ভক্ত হয়ে ওনার দর্শনে গেছি আর মায়ের ত্রিশূলের আশীর্বাদ নিতে গেছি, তো আমাদের জন্যই তো এত ভিড়। আপনাকে আজকে মানুষ এতটা ভালোবেসেছে বলেই আপনার ওখানে হাজার হাজার জায়গা থেকে হাজার হাজার মানুষ গেছে আপনার দর্শনে। তো ভগবানের দর্শনে গিয়ে একজন মায়ের কাছে সন্তানের প্রতি ব্যবহার আমি কিন্তু এটা আশা করিনি। তো শেষমেশ আমার কাছে যদি জানতে চাও যে কীরকম লাগলো আজকের দিনটা, তো আমি তো বলবো যে ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে, কারণ ভগবান আমি মানি, কিন্তু ভগবানকে নিয়ে কোনো ব্যবসা আমার একদম পছন্দ নয়। তো ঠিক আছে চলো, ওখান থেকে বেরিয়ে এসে আমরা বর্ধমানের একটা বিখ্যাত একশো আট শিব মন্দির আছে, যেটা দেখতেও প্রচুর ভিড় হয় মানুষের। তো সেই সেই বিখ্যাত একশো আট শিব মন্দিরেও আমরা চলে গেছিলাম। তো এটাও কিন্তু একটা খুব ফেমাস জায়গা বর্ধমানের। এখানেও কিন্তু প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে মানসিক করে যায় তাদের ইচ্ছা পূরণ করার জন্য। এটা কিন্তু বাবা ভোলানাথের একশো আট নাম দিয়ে মন্দির, প্রত্যেকটার আলাদা আলাদা নাম।
দশ।
হচ্ছে মহারুদ্র।
সবাই মরে গেছে নাকি?
সকালের এত খারাপ খারাপ এক্সপিরিয়েন্স, এখানে আসার পরে একটু তাও মাইন্ডটা একটু ঠিকঠাক হলো।
সোজাটা করো, সোজাটা করো।
কত মাছ। তো এবার বলি, অনেকেরই হয়তো আমার কথা ভালো নাও লাগতে পারে, কারণ কি জানো? কারণ হলো এই ভগবানের অন্ধভক্ত অনেকেই। তো তোমরা যারা এই মা কৃষ্ণকলি দর্শনে আসতে চাইছো, তারা একটাই কথা বলবো, নিজের নিজের বিশ্বাস নিয়ে আসবে। হয়তো আমার সাথে আজকে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটা হয়তো তোমাদের সঙ্গে নাও হতে পারে, তোমাদের সঙ্গে আরও ভালো কিছু হতে পারে। কারণ ভালো কিছু হয়েছে বলেই আজকে ভগবানের দর্শনে কিন্তু এত এত মানুষের ভিড়। ভিডিওটা একটু বড় হয়ে গেল ঠিকই, কিন্তু প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি যেটা আমার সাথে হয়েছে।
শেষমেশ দিনটা মোটামুটি ভালোই কেটেছে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও কারা কারা অলরেডি গেছো মায়ের দর্শনে আর কারা কারা যাবো ভাবছো, আর তাদের কীরকম এক্সপিরিয়েন্স অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর মায়ের দর্শনে যাবার পর থেকে কী কী তোমাদের সঙ্গে ভালো খারাপ যা যা হয়েছে আমাকে কিন্তু বলতে ভুলো না। আর এরকমই নতুন নতুন জায়গার ব্লগ পেতে হলে পেজটা ফলো করে দিও। টাটা!